হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবাইকে ramadan মোবারক। আর আজকে হলো প্রথম রোজা। বেশিরভাগ মানুষই সব রোজা না রাখলেও মানে প্রথম রোজাটা সবাই রাখে, সবাই মানে খারাপ ভালো যারা নেশা পানি করে তারা পর্যন্ত এই প্রথম রোজাটা সবাই রাখে। মানে 10 দিন পর্যন্ত সবার ঠিকঠাক থাকে, বাট 10 দিন পার হইলেই সবার ভিতরে আবার ওই শয়তানের ভাবটা চলে আসে। তো দোয়া করি সবাই যেন সম্পূর্ণ রোজা রাখতে পারে, 30টা রোজা যেন রাখতে পারে। আর আজকে প্রথম রোজা যেহেতু, আর আমার ইচ্ছা আছে যে প্রতিদিন একটা করে ব্লগ করা, মানে 30টা রোজা নিয়ে 30টা রোজা আমি কি করি না করি এইসব নিয়ে ভিডিও করা। তো এখন বাজে প্রায় 12:30টার কাছাকাছি। আর এখন আমি যে শাহেদদের বাসার ওই জায়গায় সবাই আছে, যা একটু সময় কাটাবো। আর সময় কাটায়া দেন দুপুরবেলা একটা কাজ আছে। আর দুপুরবেলা কাজটা হলো আমার দুটো বন্ধু আমার বাইক চালানো শিখবো, তো ওরা একটু বাইক চালানো শিখামু, এগুলাই। আর বিকালে ইফতারি করবো ফ্যামিলির সাথে, যেহেতু প্রথম রমজান একটু ফ্যামিলির সাথে ফ্যামিলিকে নিয়ে সময় কাটানো ভালো। দেন দ্বিতীয় রমজান থেকে বাইরে ইফতারি শুরু, প্লাস কত জায়গায় যে ইফতারি প্রোগ্রাম আছে বলার বাইরে। আর এই জায়গায় সবাই বসে আছে, জানি না আজকে মেহেদির দোকান খোলা নাকি। হ্যাঁ খোলা। আর রেস লাগি, রেস লাগবা? नाम तो सुना ही होगा। मैं कौन हूँ, तुम कौन, तुम कौन, who are you? এ অনু খেলো দি।
এটা অন্য ভাই, এটা খারাপ।
এই রে না, অনু ভালো খেলা।
কি যে মারছস? কাটলেছস?
তোমরা কি ইয়ের পরে বাড়িছিলা? ফজরের পরে বাড়িছিলা?
ওরা বাইরে আমার তো কেউ
আমার যে ডর করছে ইনকা কালকা রাইতে, কুত্তাটি আমার জোরে খুইলে গেছে না মিয়া? ওই মিয়া কুত্তা জোরে খুইলে গেছে কালকা।
কই
এ খাল মাল পারে হেমুরে লয়ে গেছে কা। আমি খালি খালো খালি উড়ছি হ, দেখি কি হুমান আইতাছে কুত্তাটি।
কম সকালবেলা
এই তোমার রাইতে বেলা গেলাম না মিয়া, মুল্লার নামাই দিলাম।
লাল কালার।
আর রোজা রাই অনু খেলে।
এটা কি খারাপ কিছু?
আমি তোমার কইছি খারাপ কিছু
কই যাও?
যাই না, একটু ই দেখমু ডাবল স্টোন করে দিই কত উঠে।
তেল আছে তাহলে ভরপুর মনে আছে।
ওই রাজুর তেল দেখি ডাবল স্টোন করে আজকে কত উঠে। এমনি তো আমার গাড়ির টপ বেশি উঠে নাই, যাই না আরপিএম ব্লক টক করে রাখে নাকি, তো দেখি। বিসমিল্লাহ, এক গিয়ার, 51। হ্যাঁ ভাই, তো দুপুরে বের হয়েছিলাম, দেখছিলেন দুপুরে বের হয়ে নামাজ টামাজ পড়ছি, রাব্বির দোকানে কিছুক্ষণ বসে আছিলাম। এখন বাজে 3টা মেবি। আর এখন বের হয়েছি, এই যে আমাদের মোল্লা ভাই আর রাব্বি, এই দুটো নাকি আজকে বাইক চালানো শিখবো, পারে মোটামুটি। আর আজকে একটু ট্রাই করবো আর কি, প্র্যাকটিস করবো। তো এখন যাবো আমরা কৃষি গবেষণা, আগে সামনে থেকে রাব্বিরে নেই, দেন কৃষি গবেষণা যাব।
তুই যদি এলাকার নেতা হয় তাহলে কি করবি রে? রাস্তার মাঝে যারা পানি ঢালে কি করবি?
একারে দুমবার করলাম বাইরে, অগর লেগে আলাদা ই করে দিমু, বালতি দিয়ে দিমু যে তোরা না পানি ফেলাবি, জেনে পানি ফেলাবি, না বলে এই ফুকাটা ফেলাবি আন্দা জেনে ফুরবো।
পানিতে লিখে ফেলায় না।
ধুলাবালি দূর এলে কি ব্যবস্থা করে দিবি কর?
এই যে প্রতিদিন ই থাকবো, সকালে বিকালে ঝাড়ুদার থাকবো, প্রতিদিন ঝাড়ু দিব, রাস্তাঘাটে কোনো পলিথিন মলিথিন থাকবো না, নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে হইব, একেবারে একেবারে পারফেক্ট টাইট মাইট।
ঝাড়ুদার
তাহলে তাহলে তুই ছাত্র রাজনৈতিক সংগঠনে জড়িত হবি, তোর এলাকাতে লয়ে
আমার এলাকার দেখলে দে আমারে, আমি এরমই করুন, যেখানে কাউন্সিলর বানায় আমারে। প্রত্যেকটা রুট থাকতে হবে পরিষ্কার, একেবারে কড়া টাইট, পুলিশ প্রশাসন রাস্তা নামাই দিব একেবারে। যেমন এই যে ইট বালু সিমেন্ট এগুলো রাস্তাত নামানি নিষেধ, তাহলে রাস্তায় বালু হইব। এটি একটা নির্দিষ্ট স্থানের জায়গা করে দিতে হইব যে ওরা এই জায়গাত নামাইবো, এই এলাকার লেগে এই জায়গা থেকে সবাই সবার বাইক নিয়ে যাবো। যেমন এই যে মুরের ভিতরে যে পানিটা ফালাইছে, হ্যাঁ এটা কিন্তু স্লিপ খাও, এটা কেউ যদি জোরে স্পিডে ঘুরে, যেমন 10-20ও ঘুরলেও স্লিপ খাটবো, একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে না।
স্লিপ খাইতে পারে,
ধর একটা রানিং আমি যেতেছি একটা মার্কেটের ভিতর দিয়া, ধর আমি খারাপ ড্রাইভার, আমি জোরে চালাই যেতে, ওই যে এই যে লেগে তখন তুমি বাইরেই, ধর আমি রানিংয়ে 30-40 টেনে দিয়েছি একটা মার্কেটের ভিতর দিয়া, অনেক মার্কেট ভরা দোকান পার তো মার্কেটের সামনে যত রাস্তা সব জায়গায় পানি। ধর আমি উড়া ধরা ড্রাইভার, ধরলাম খারাপ ড্রাইভার, হ্যাঁ ওখানে আমার সামনে ঠাস করে দিকে একজন দৌড় দেয় বা আমার অটো সামনে পড়ে, ওই টাইমটা যে আমি ব্রেকটা ধরি, আমার ব্রেকটা কেমনে ধরবো বোঝা, চাক্কাটা স্লিপ খেয়ে পড়ে যেতাম কেন।
খাইব।
এটাই যেমন এই জায়গায় টানার রাস্তা, ওখানে এই যে পানি ফেলায় ছুঁয়ে দিছে, অন দাম একদম জোর দিলাম, কেমনে ব্রেকটা ধরবে না?
এই জিনিসটা তো সবাই জানে না।
হ্যাঁ
এই ধর তুই গাড়ি চালাস বিদায় তুই এই জিনিসটা বুঝোস জানস, আর যে পানি ফালায় হ্যাঁ কিন্তু এটার ধারে কাছেও নাই, এ জানেই না যে এটার কারণে একটা জিনিস হইতেই পারে।
হ্যাঁ
আমার কাছে 60 টাকা আছে।
আমি জানি না কে তুমি নগলে তুমি 80টা লইতে পারবা
কারণ না, কালকে রাইতে তোর কাছে একটু নাই, 20 টাকা নাই।
না না, বাইতে কইতো না, হ্যাঁ না না কয় তুমি বাইতে থাকতে কইতা
কত হয়েছে? 90 টাকা।
তুই আর কইলি 80 টাকা জায়গায়
কয়টা হয়েছে?
90।
তুমি বাইর থাকতে কইবা না মিয়া, তাহলে তুই তো কি দূর গাইলাম 90 টাকার তেল বললাম।
লইবি 80 টাকা, আমি 50 টাকা লইলে হয়ে যায়।
হ্যাঁ কইছে না কালকা,
ওরা কইছে প্রথমবার কইছি যে
মানে ওর দুশো স্বীকারই করতো না, খারাপ
আলার বলাই
হয়েছে, বাদ দে।
না কে বাদ দিমু,
না করার কি আছে,
হয়েছে।
ওর দোষ স্বীকার করতেছে
না করার কি আছে?
তাহলে কই কও আমার দোষ
আমি প্রথম কথাটা কইতাছি, আমার তো কইবার তো দিবি কথাটা না কর আগে, তুই আগে আমি ওরা প্রথমে কইছি যে আচ্ছা ঠিক আছে তুই লইস 50 টাকা লইস, আমি রাখি।
না, কও তোমার দোষ কও না, কও তোমার দোষ। দেখ কিছু কিছু বন্ধু বান্ধব থাকে যে নিজের দোষটা স্বীকার করে না, একবার পুরো আমার এক্সের মতন, আমার এক্স জীবনে দোষ স্বীকার করে না।
পরের বার কইলাম যে, পরের বার কইছি
আর এই যে আমার বন্ধু বান্ধব মানে নিজে ভুল করলে জীবনে স্বীকারই করতো না, আমার এক্স আমার সারছে গেলে এই যে ওর ভুলটাও স্বীকার করে না, বুঝছো?
60 টাকা লইস।
এই হলো ঘটনা। আসলে যদি আমরা মানুষরা যদি নিজেকে ভুল বুঝি স্বীকার করে দেই তো কি হয়েছে? নিজের ভুলটা যদি স্বীকার করি কোনো সমস্যা, any kind of problem?
No
আরে ভুল অস্বীকার কি আছে নেই, তুই অস্বীকার করতেছে কই, আমি অস্বীকার কই করলাম,
অস্বীকারই তো করতেছো তুমি, ওই দেখছো। আচ্ছা কও, কালকে রাইতের লগে তোমার আজকের কথা কোনো মিল আছে কও?
মিল নাই কি? মানে
ওই দেখছো মিল নাই কি মানে?
আমি যে আমরা কইতাছি এমনি কি কইতাছি? আমি প্রথমবার কইছিলাম যে
কে তুমি জানো, তুমি কইছো কালকে 80 টাকা লইবা, রাব্বি লইব 20 টাকা, কত হইলো 100 টাকা। আজকে রাব্বি 60 টাকা লইছে, তুমি বার করলা কত? কাঁচা কুচে মনে 20 টাকা।
তুই প্রথম কথাটা শুনছ, দ্বিতীয়বার যে আরো দুই দফা আরো কথা হয়েছে এটি শুনস নাই?
কি কথা শুনি?
হ্যাঁ, প্রথমে আমি তো কইছি ঠিক আছে 80 টাকায় লইস, আমি 80 টাকা লমু, রাব্বি 20 টাকা লইব।
হ্যাঁ হ্যাঁ, কি কি কইছো বুঝি নাই।
পরে তো কইলাম যে বাইরের কাছে টাকা নাই লইতে পারতাম না, তাই কইলে তুই 60 টাকা লইস আমি 40 টাকা লইব, 100 টাকা মিল করবো।
এটা কইছো, এটা কইছিলে
তাহলে আমি কইছি না পরে আল্লাহ পালা।
হয়েছিল।
পরে 3 নম্বরে কইছি যে রাব্বি তাহলে তুই কালকেরটা তুই চালাই দিস, পরের বারটা আমি চালাই দেবো না, কারণ আমার কাছে 1 টাকা
এখন সবগুলা কথা কইছস হাইসা হাইসা, এখন আসলে যে
ওখানে? হ হ, কোনটা কনফার্ম করবো ক?
আলার বলা।
তোর কাছে নাই গেরা কেমনে বুঝবো, বা লইবি না তুই কেমনে বুঝবো আমি?
আমি কালকে আমি তিন ধাপে কথা কইছি, তিনটা
কে তিন ধাপে আমাকে যে কোনো এক ধাপ কনফার্ম করবা,
এটাই তো সমস্যা। তিনটাতে আমি কোনটা সিরিয়াস ভাবে নেবো?
মানে দেখে তাও স্বীকার করতেছে না আমার ভুলটা।
আমি অস্বীকার কি আছে? আমি তো অস্বীকার করছি
আচ্ছা হইছে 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 হইছে,
না না, ওই নাই ওই নাই, ও স্বীকার করুক তাহলে বুঝবো যে আমার এক্সের মতন।
মানে তোর যে যে না স্বীকার করু, তোর যে একটা সমস্যা আছে এটা তুই প্রমাণ করতে হবে।
ও যদি স্বীকার না করে তাহলে বুঝবো আমার এক্সের মতন। কি সমস্যা আমার? ও মানুষের ভুল ধরা দিয়ে আমার সমস্যা হয় মানুষের, ও মানুষের ভুল ধরা দিছি এটা আমার সমস্যা, ঠিক আছে।
ওই যে নেট ঠেলবি, নেট ঠেলবি তার কাছে আমার মাইসে ভুল ধরা দেখি। আমি তো একবার কই নাই যে আমি কথাটা কই নাই,
এই যে আমার এক্স আমার এমনি ছেড়ে গেছে গা, যে ভুল ধরাই দিয়ে কি লিগা।
তো এই স্যারের কাছে আমার লাগে কি? আমি তো এটাও কইছি যে আমি হ্যাঁ আমি এর প্রথমে এই কথাটাই কইছি, 80 টাকা আমি দিব, তুই 20 টাকা দিবি। পরে অবস্থা খারাপ।
হ্যাঁ প্রথমে কইছ, প্রথম কইছো, দ্বিতীয় কইছো, তৃতীয় কইছো, তিনবার তিন কথা কইছো, তাহলে বিশ্বাস করবো কোনটা কও?
তো তুই বিশ্বাস না করার কি আছে? তুই যে কইলি যে আমি অস্বীকার করলাম, অস্বীকার কই করলাম?
আমি তো কই নাই তুমি অস্বীকার করছো, তুমি কইছো তোমার, তুমি আমি কইছি তুমি তোমার ভুলটা স্বীকার করতেছো না, ওই যে তারপরে মানে না তোমার ভুল হইছে।
এই যে দেখছ তোর কথা শুনি মানার কি আছে?
আরে তোমার ভুল কি জানো?
তুই নিয়ে খেলবি নাকি?
তুমি তিনবার তিন কথা কইছো কি?
তুই কি তোর ভুল কি জানো? তুই নিয়ে খেলো বেশি ভুল ধরা হ্যাঁ, বিচার মানে তাল গাছ আমার এই এই নিয়মে চল প্রমাণ হতো না।
আমি ভুলটা ধরাই দিদি, হ্যাঁ ভুল। হ্যাঁ আচ্ছা কি নিয়ে ঠেলছি কও?
তুই নিয়ে খেলতেছ, তুই খালি প্রথমটাই লিয়ে যাইতেছ, আমি খালি এইটাই কইছি এইটাই কইছি, এরপরে যে আরো দু একবার কথা কইলাম
আচ্ছা কি নিয়ে ঠেলছি কও? কে তাহলে তাহলে আচ্ছা আচ্ছা তাহলে তোমার কোন কথাটা কনফার্ম করবো কও?
কনফার্ম করবি। আমি যে তিনটা কথা কইছি, আমি যে এটা তোর তুই যা
হ্যাঁ তিনটা কথা কইছ, কোন প্রথমটা ধরবো নাকি দ্বিতীয় ধরবো তৃতীয় ধরবো?
এলে আমি তোরা আমি কইলাম যে আমি আমার কথাটাকে শেষ হইবার দিই।
আচ্ছা শেষ করছি, ধরো শেষ করছি। হ্যাঁ অনেক কোন কথাটা ধরবো কও?
হ্যাঁ, কালকে আমি তিনটা কথা কইছি, তিনটা হাইসে হাইসে কইছি, বুঝছো? কোনটা ওরকম করে সিরিয়াস নিয়ে এখন ওরা আমি উদ্ধার উদ্ধারে কই নাই যে আমি এটাই করব।
অনেক সিরিয়াস নিমু কোনটা কও? হ্যাঁ অন সিরিয়াস নিমু কোনটা?
আমি সিরিয়াস যে কোনো একটা লইলি
ওই দেখো আল্লাহ গো,
তোর কোনোটাই টাইট দিয়ে কই না, শক্তিশালী দিয়ে কই নাই।
তাহলে ভুলটা কার?
ভুলটা কার মানে
ওই দেখছস অনেক কি গোমরা বিক ওরা কি অনেক ঘুষা মাইলে ওর মন না?
ওই
ওই যে মানে পুরো আমার ইএক্সের মতো, আমার ইএক্স যেরকম ভুল করবো, যখন ভুলটা তারা দেখো নিয়ে করবা না নিয়ে করবা না, একে সেম ওর চেহারার মধ্যে পয়সা উঠতেছে।
মানে কি তুই আর তোরে তোর কই লাভ নাই, তোর লগন তোর কই যেত না, তোর গাড়ি চালাই তোর অ্যাক্সিডেন্ট করে লইবি, ওরা
আমরা ভুল, আমরা অলওয়েজ ভুল ধরা দিত, এর লেগে মানুষের লগে মিশতে পারি না ঠিক মতন।
আজীবন ভুলে ধরা।
আসলে কি জানেন, যে মানুষের ভুল যখন ধরাই দিবেন ওই মানুষটা আপনার লগে থাকে না, একেবারে চাক্ষুষ প্রমাণ।
আই হাই আসলে
যে মানুষের ভুল ধরা দিছি আজীবন, শুধরাই দিছি, ঠিক করে দিছি, বিপদ আপদে থাকছি, সেই মানুষটা আমার লগে নাই। অনেক সেই মানুষ কয় আমার বলে জীবনে মাফই করা পারতো না। আমি কি বাবা রে বাবা, আর মাফের আশা আমি বয়ে রইছি, ওকে এটা আর মাফ আমার মাফ করবো?
এই যে বেগুন দেখছিস না, এই বেগুন আমার বাইক
হ্যাঁ
ও যে সাইরা গেছে এটা ওর মানে ওর কোনো ভুলই মনে করে না ওর।
চারটা বেগুন হয়েছে, একটা উড়াইছি আর চারটা গাছ ভাই বিশাল বড় হয়েছে, বুঝছো?
আচ্ছা রাব্বি,
হ্যাঁ,
ও যে সাইরা গেছে এটা কি ওর ভুল না? এর চেয়ে বড় ভুল লাইফে আছে কিছু? এটা আমার ভুল কি? তুই সাইরা গেছিস কে লিগা? আমার মন চাইছে আমি ঘুরতাছি, তুই মুভ অন করবাইছে আমি মুভ অন করতাছি, ঠিক আছে না?
ওই যে এখন ছাড়ছে তো ছাড়ছে, কিন্তু টান যে আছে এটা সরাসরি স্বীকার করতে পারতেছে না। এই আর
হ্যাঁ খালি আমার দুষ্টাই দেখতেছে না। মাইয়া মানুষ না, যত রাগ করুক পোলা মানুষ মাইনা নিব, কিন্তু ও এবার যেরকম করছে এটা তো মানা নেওয়ার সম্ভবই না আমার পক্ষে।
আর
ফুর
এই মাটির তো বেটা ভালো নাই
ও সেই কর্নারিং ছায়া যায় নাইগা, তাহলে আমরা হেমুরা ছায়া এবং তুমি চালাও।
গায়ে লাগতো না।
তো ভাই তো এখন আছি আমরা কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভিতরে। এখন এই যে আমাদের হুজুর সাহেব এখন পাঞ্জাবি টাঞ্জাবি খুলবো, খুইলা এই যে পুরো একটা খালি মাঠ আছে, এই মাঠের মধ্যে এখন ওরা প্র্যাকটিস করবো। আর আমি এই জায়গায় বসে থাকবো। আর প্রচণ্ড রোদ, প্লাস আজকে প্রথম রমজান যেহেতু একটু কম কথা বলবো, কারণ অনেক ক্লান্ত হয়ে যাবো, নয়তো শেষ পর্যায়ে এমন আছে ওখানে যেতে পারি, কারণ প্রথম রোজা তো। তবে রহমতের প্রথম দিন বেশি প্যারা হইব না ইনশাল্লাহ। তো এই জায়গায় আবার ছায়া আছে, আমরা এই জায়গায় বসি। আর এই যে রাকিব আজকে দেখবো, হিসাব করবো, কাউন্ট করবো কয়বার হুন্ডাটা ফালায়। এর আগে তিনবার ফালাইছে, আজকে হুন্ডাটা ওয়াশ দিতে হবে। আজকে হুন্ডাটা প্রচন্ড ময়লা, এই যে আন্দা দেখা যেতেছে অনেক ময়লা জমে গেছে গা। প্লাস এই মাঠঘাটের লেগে খেলে আমাদের ময়লা আয়া নাই। আজকে ওয়াশ দেবো, প্লাস টেবিটের সমস্যা, টেবিটটাও দেখতে হইব। যাও যাও চালাও। তো এখন বাজে প্রায় 5:30, আর ইফতারি মেবি আজকে 6টা বা 6টা 6-এর দিকে। তো এখন বাসার দিকে যেতেছি গা। আর কৃষি গবেষণাটা অনেক সুন্দর, বিকালে সময় কাটানোর জন্য বেস্ট একটা প্লেস। দেখেন কত সুন্দর একটা ভিউ, এই পাশে ফুল গাছ, এই পাশে খেলার জায়গা, ওইদিকে সানসেট দেখা যাইতেছে, সূর্যাস্ত দেখা যাইতেছে, আর অনেক চাষাবাদ করে এই জায়গায়। তো এখন আমরা বের হয়ে যাবো এই জায়গা থেকে। আর মানে বিকালে সময় কাটানোর জন্য বেস্ট একটা প্লেস। এই দেখছেন সবাই আসে ঘুরতে। আগে ঢুকতে দিত না কাউরে, আগে কাউকে ঢুকতে দিত না, এখন মোটামুটি সবাইরে ঢুকতে দেয়, মানে যেই আসে কোনো সমস্যা হয় না। চাইলে সবাই বিকালে এই জায়গায় আসতে পারেন, সময় কাটাতে পারেন, অনেক সুন্দর।
The next day.
তো ভাই তো আজকে হলো তৃতীয় রমজান। কালকে যে রমজানের মাসে একটা কালকে রোজা একটা ব্লগ করছিলাম, ওটা মানে কমপ্লিট করতে পারি নাই, যার জন্য আজকে আমরা এই ব্লগটা কমপ্লিট করতেছি। আর আজকে আছি এই যে আমার যে ফেভারিট জায়গাটা চট্টগ্রাম, আজকে এই জায়গায় আসছি। আর সাথে আছে শাহেদ, ছোট ভাই রাজু। আজকে আমরা এই জায়গায় ইফতারি করবো। তো জায়গাটা অস্থির। আজকে আমরা তিনজন, হ্যাঁ
জিলাপি আছে।
আমরা টুকটাক কিছু কিনে আনছি। এখন আমরা এই পানি মানি করবো এই জায়গায় না, এই জায়গায় আজকে ইফতারি করবো। রাজু আছে, শাহেদ আছে। আর এই জায়গাটা আমার অসম্ভব মানে ফেভারিট একটা জায়গা। আমি প্রায় সময় এই জায়গায় আসি। আগে প্রতি শুক্রবার আসতাম, বাট এখন আসা হয় না। অস্থির একটা প্লেস। আজকে এই জায়গায় দ্বিতীয় রমজানের, এর কি 2 নাম্বার রোজা না? ও আমি 3 নাম্বার করে লিছি, সরি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই জায়গায় ইফতার কমপ্লিট। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিয়েছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।